ত্বকের সৌন্দর্য বাড়িয়ে দেবে বেসনের ফেসপ্যাক। ত্বককে লাবণ্যময় ও প্রাণবন্ত করে তুলতে বেসন উপকারী। বয়সের ছাপ কমাতে, ত্বক পরিষ্কার করতে, ত্বকের শুষ্কতা দূর করতে এবং তেলের প্রকোপ কমাতে বেসন কাজে লাগানো যায়। বেসন ত্বকের প্রাকৃতিক জেল্লা ফিরিয়ে দিতে বিশেষ ভূমিকা পালন করে, কারণ বেসনে নানারকম উপকারী ভিটামিন রয়েছে, যেমন ভিটামিন B2 এবং ভিটামিন 12 ইত্যাদি। এই দুই ধরনের ভিটামিন ত্বকের জন্য খুবই উপকারী। এছাড়া অন্য উপকারী উপাদানের উপস্থিতির কারণে বেসন ত্বকের জেল্লা ধরে রাখে, ত্বককে টান টান থাকতে সহায়তা করে। তাছাড়া বেসনের ব্যবহারে সহজে মুখে বয়সের ছাপ পড়ে না। চলুন জেনে নিই ত্বকের যত্নে বেসনের নানামুখী উপকারিতা ও ব্যবহার সম্পর্কে। বেসন মুখে মাখলে কি কি উপকারিতা পাওয়া যায়? প্রাচীনকাল থেকেই ঘরোয়া রূপটানে বেসন ব্যবহার করে ত্বকের নানা সমস্যাই সমাধান করা হতো। গবেষণাতেও দেখা গেছে যে ত্বকের জন্য টনিক হিসেবে কাজ করে বেসন। ত্বকের ট্যান উঠিয়ে বেসন আপনার প্রাকৃতিক জেল্লা ফিরিয়ে দিতে পারে। তাছাড়া এর ব্যবহার ত্বকের অতিরিক্ত তেল নিঃসরণকেও নিয়ন্ত্রণ করে। এছাড়া মুখে ব্রণের সমস্যা কম করতেও সাহায্য করে। এই ফেস প্যাক সব ধরনের ত্বকেই ব্যবহার করা যায়। 2 টেবিল চামচ বেসন, 1 টেবিল চামচ অ্যালোভেরা জেল মেশান। এর সাথে 1 চামচ গোলাপ জল মেশাতে পারেন। এতে তৈরি হবে একটি ভালো ফেস প্যাক, যা আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে খুব ভালো কাজে দেবে। সেটি আপনার মুখেই ভালো করে লাগিয়ে নিন। 15 থেকে 20 মিনিট রেখে ধুয়ে ফেলুন। অ্যাকনে দূর করতে বেসনে প্রাকৃতিক খনিজ জিঙ্ক রয়েছে, যা অ্যাকনের সমস্যা দূর করতে সাহায্য করে। সমান পরিমাণে বেসন আর হলুদ গুঁড়ো নিয়ে 1 চা চামচ লেবুর রস আর 1 চা চামচ মধু মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন। পানি দিয়ে মুখ ধুয়ে ভেজা মুখে ওই পেস্ট লাগিয়ে 10 মিনিট রেখে দিন। এবারে হালকা কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে নিন। সপ্তাহে 2 থেকে 3 বার এটা ট্রাই করুন অ্যাকনে দূর করার জন্য। ট্যান দূর করে। আমাদের মতো ট্রপিক্যাল আবহাওয়ায় ট্যান পড়াটা খুব স্বাভাবিক। ট্যান দূর করার জন্য 4 চা চামচ বেসন, 1 চা চামচ লেবুর রস আর 1 টেবিল চামচ টক দইয়ের একটি মিশ্রণ তৈরি করে যেখানে যেখানে ট্যান রয়েছে সেখানে লাগিয়ে নিন। শুকিয়ে গেলে ঠান্ডা পানিতে ধুয়ে নিন। প্রতিদিনের স্নানের আগে এটা করুন, দেখবেন কিছুদিনের মধ্যেই ট্যানের বিশ্রী দাগ চলে গেছে।
সংবেদনশীল ত্বক হলে কিংবা ত্বকের কোনো গুরুতর সমস্যা থাকলে বা ত্বকের চিকিৎসা চললে চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই এই বেসনের ফেসপ্যাক ব্যবহার করুন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সাথেই।